সারা বছর ঢিলে ঢালা ভাবে চললেও পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে টুংটাং শব্দে মুখরিত কামারপাড়া। চায়না থেকে রেডিমেড প্রোডাক্ট আসার পরও দারুণ ব্যস্ত সময় পার করছে ব্যবসায়ীরা। শুধু তাই নয়, ক্রেতাদের চাহিদার যোগান দিতেও খেতে হচ্ছে হিমশিম। আর মাত্র 7 দিন পরে পবিত্র ঈদুল আজহা। পশু কোরবানিতে সাধারণত দা, বটি, ছুরি না হলেই নয়। পশু কোরবানিতে ব্যবহৃত সরঞ্জাদি শান দেওয়া ও তৈরিতে কামারদের বাড়তে শুরু করেছে ব্যস্ততা।
ব্যস্ততা খুব কঠিন, ভিড় এই তো দেখতেই পারতাছেন কিরকম ভিড়।
একদিকে কোরবানির পশু কেনায় ব্যস্ত হতে শুরু করেছে সচ্ছল পরিবারগুলো, অন্যদিকে প্রায় কয়েক গুণ বেশি সমানুপাতিক হারে দা, বটি, ছুরি কিংবা কোরবানির পশু কাবু করার অস্ত্র তৈরিতে ব্যস্ততা বাড়তে শুরু করেছে কামারদের মাঝে।
প্রায় 7-8 বছর থেকে এই কাজ করতেছে। মাস শেষে মনে করেন আমাদের স্যালারি কত, মনে করেন আমাদের মনে করেন এটা বলেছে দিন হিসাব, মানে দিনে মনে করেন আমি বেতন পাই 600 টাকা, আমার খরচা পাই 100 টাকা, মানে 700 টাকা বেতন।
কামারপট্টিতে বেশ কয়েকটি কামারের দোকান ঘুরে দেখা গেছে আগের তুলনায় কাজ বেড়েছে কামারদের, অথচ সারা বছরই তাদের কাটে অলস সময়।
এখন মাস শুরুতে যেরকম ভাবছিলাম, এখন মাস শেষ হয়েছে, এখন দেখা যায় যে একটু বেচা কিনা বাড়তেছে। তো ঈদ উপলক্ষে বেচা কিনা এখন বর্তমানে আজকের দিনে বোঝা যায় যে ভালোই, খারাপ না, মোটামুটি ভালো।
গত বছরের তুলনায় দ্রব্যমূল্যের দাম কি একটু বেশি মনে হচ্ছে?
আমি মনে করি আসলে গতবার যেটা নিয়েছিলাম মানে একটু ভালোই, আগে সেম সেম, বেশি একটা বেশি না। ভাবছিলাম অনেক দাম হবে, তা না, আগে সেম সেম।
কারণটা কি?
ব্যাপারটা হইলো ইলেকট্রিকের দাম বাড়ানোর করতে গিয়ে আর কয়লা, আমাদের কয়লা লাগে মাল বানাইতে হইলে ওই মালের কয়লা কিনতে হয় বেশি দাম দিয়ে, ওর লেগে যে মালের দামটা বেশি পড়ে দেখা। এই ব্যবসার সাথে যুক্ত আছি ভাই আমি প্রায় 27-28 বছর ধরে।
পাশে দেখলাম দোকানটা হয়তো আপনার, সো আপনার এখানে কতজন কর্মচারী?
এখন বর্তমানে কর্মচারী আছে 7 জন, ঠিক আছে, আর আমরা স্টাফ আছে তিনজন, 10 জন কাজ করতেছি এখন।
ওনাদের সাথে কথা বললাম ওনাদের পারিশ্রমিক নিয়ে, যদি ওনাদের পারিশ্রমিক
এখন কোনো দোকানদার পারিশ্রমিক বিষয় বলতে হবে না, বলবে না, এরা দৈনিক কাজ করবো, দৈনিক পারিশ্রমিক নিয়ে যায়। এখন এক একজনের এক এক পারিশ্রমিক রেট, কেউ আছে 700, কেউ 1000, তিন বেলা খাওয়া সব কিছু দেওয়ার পরে এইভাবে কাজ করাইতেছে।
ছুরি চাপাতি কিনতে কামারের দোকানেও বাড়তে শুরু করেছে ক্রেতাদের ভিড়। এ সকল উপকরণ তৈরি করতে না খাওয়া নির্ঘুম রাত কাটাচ্ছেন তারা। লোহার মানভেদে স্প্রিং লোহা 500 টাকা, নর্মাল 300 টাকা, পশুর চামড়া ছড়ানো ছুরি 100 থেকে 200 টাকা, দা 150 থেকে 300 টাকা, পশু জবাইয়ের ছুরি 300 থেকে শুরু, চাপাতি 500 থেকে 1300 টাকায় বিক্রি হয় বলে জানান তারা।
গত বছরের তুলনায় এবার বেশি, অনেক বেশি। কয়লা এখন পাওয়াই যাচ্ছে না।
কত বছর ধরে আপনি এই কাজটা করছেন?
আমি স্বাধীনের পরে থেকে করি।
তো ঈদের আগের দিনটা?
আমাদের ঈদের 3 দিন, 2-3 দিন আগে থেকে বেচা কিনা হয়। এখন তো ওই যে আসবে পুরান পুরান দাঁড়াইবো, এগুলা করব, নতুন মাল এখনো বিক্রি করা স্টার্ট হয় নাই ভালো মতো। না, সব দামই বাড়ছে, খালি আমাদের এই যে কয়লার দাম বাড়াইছে, ইলেকট্রিক বিদ্যুতের বিল বাড়ায় না, বিদ্যুতের বিল বাড়াইতেছে, এগুলা তো এফেক্ট করবো এগুলার উপরেই, লোহার উপরে করবে না।